তবে ISS এর আয়ুষ্কাল এখন একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। দুই হাজার ত্রিশ সালের পর এটি সম্ভবত অস্তিত্ব হারাতে পারে, যা মহাকাশ গবেষণার ভবিষ্যতের জন্য উদ্বেগের বিষয়। তাই NASA এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলো নতুন স্টেশন নির্মাণের পরিকল্পনা করছে। এর মধ্যে অন্যতম হচ্ছে লুনার গেটওয়ে, যা চাঁদের কক্ষপথে স্থাপিত হবে। এটি শুধু একটি গবেষণার কেন্দ্র নয়, বরং চাঁদে মানব মিশনের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে এবং ভবিষ্যতে মঙ্গল গ্রহে অভিযানের জন্য প্রস্তুতির পথ তৈরি করবে। International space station মহাকাশে মানুষের প্রথম আবাসস্থল হিসেবে কাজ করছে, যেখানে বিজ্ঞানীরা নতুন নতুন গবেষণার মাধ্যমে মহাবিশ্বের গোপন রহস্য উন্মোচন করছেন। এই স্টেশনটি মানবজাতির জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে এবং চাঁদ ও মঙ্গলে বসবাসের স্বপ্নকে আরও বাস্তবমুখী করে তুলেছে।